আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে শুরু করেছি, সকালে নাস্তা বানিয়েছি। আজকে আমি চা দিয়ে নাস্তা খেলাম। ছেলের মাংসের ঝোল দিয়ে নাস্তা দিয়েছি, আমার হাজব্যান্ডের চা দিয়ে নাস্তা দিয়েছি। তো আপনারা কে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব উঠে নিয়ে যায়, তো করারই দরকার কি আর উঠানোরই দরকার কি? আর সাবস্ক্রাইব কেউ করলে কমে ভিডিও দেখে কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। আমি যখন দেখি তখন আপনাকেও সাবস্ক্রাইব করে দিব, এটা হলো নিয়ম। সাথে সাথে তো আর সবসময় তো আর মোবাইল হাতে থাকে না, মোবাইল হাতে থাকলে না দেখতাম সাথে সাথে যে কে সাবস্ক্রাইব করছে তারে সাবস্ক্রাইব করে দিই। সাবস্ক্রাইব করলে একটু দেরি হলেই উঠিয়ে নেওয়া যায়। এটা এটা কোন ধরনের নিয়ম আমি জানি না। কালকে লাইভে যোগ দিছি, ওইখানে দুইজন সাবস্ক্রাইব করছে, একজন আয়াজের আম্মু, ওনাকে আমি পরে করে দিয়েছি। আরেকজন কে জানি তারটা উঠিয়ে নিয়ে গেছে। তো নতুন আলু সিদ্ধ করতে আসি, এগুলি ধুইব, ভাত বসিয়ে দিছি আর আলু সিদ্ধ বসিয়ে দিছি। নাস্তা খাওয়া হয়ে গেছে। নাস্তা খাওয়া দাওয়া করে আজকে রান্না বান্না বেশি কিছু ঝামেলা নাই। গতকালকার মাংস আছে, আলু ভর্তা বানাবো, ডাল আছে। যে আলু সিদ্ধ করেছি নিয়ে এখন পেঁয়াজ মরিচ ডলে ভর্তাটা বানিয়ে নিতে আসি। নতুন আলু কেমন জানি একটু নরম নরম, আর আলু তো এখনও বাতি হয় নাই। একা পয়সা টাকার জন্য আলু উড়িয়া বিক্রি করে বেলাতেছে, বেশি দামে বিক্রি করতেছে এখন। আলু উড়ায় ফাল্গুন মাসে, আর নতুন আলু এখন পৌষ মাসে আলু নামিয়ে লাইছে। এই হলো অবস্থা। তো আলুর ভর্তা বাঙালির মাছে ভাতে বাঙালি, মাঝে মাঝে আলুর ভর্তাও খাইতে হয়। তো ভর্তার সাথে মাংস আসছিল, কোনো সমস্যা হয় নাই খেতে।
আর ছোটো মেয়ে স্কাউটে কি পরীক্ষা দিতে গেছে, এখনও আসে নাই। এই তো তারপরে রান্না শেষ করে গোসল করলাম, নামাজ পড়লাম। তারপরে খাওয়ার সময় হয়েছে, আমার হাজব্যান্ডকে ভাত দিলাম, আলুর ভর্তা, ডাল, সাথে মাংস। তো আপনারা কে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন হয়েছে তাও জানাবেন, কোন ধরনের ভিডিও চান তাও জানাবেন। এই তো আমরা ভালো আছি মোটামুটি। শীতকাল এখন তেমন শীত নাই কোনো, শীতকালে শীত না লাগলে কি ভালো লাগে? হাঁটতে গেলে শরীর গরমই লাগে, শরীর ঘামিয়ে যায়। তো সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তারা করে দিবেন, বোনকে হেল্প করবেন। আপনাদের সহযোগিতায় এগিয়ে যাব। আসসালামু আলাইকুম, এখানে বিদায় নিচ্ছি।